তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে বেরিয়ে পড়লাম দার্জিলিংয়ে, আমাদের সাইট সিইংয়ের প্ল্যান আছে। তো আমরা একটা ট্যাক্সি নিয়েছি, প্রায় আমরা ছিলাম চারজন, তো চারজনের পার পার্সন পড়েছে হচ্ছে 500 রুপি করে। তো আমরা প্রায় তিনটা স্পট ঘোরার আজকে প্ল্যান প্রোগ্রাম। এই যে ডানে যেই এগুলো হচ্ছে রেস্টুরেন্ট, এগুলো সব বেশিরভাগই হিন্দু হোটেল। আর আমরা যাব আজকে তিনটা স্পট ঘোরার প্ল্যান। একটা হচ্ছে রোপওয়ে, তারপর আরও দুই তিনটা স্পট ঘোরানো হবে। তো চলুন একসাথে আমরা যাই। তো এই তো গাইজ বেরিয়ে পড়লাম ট্যাক্সি নিয়ে। তো প্রথম আমরা প্ল্যান করলাম যে রোপওয়ের দিকে যাব, ক্যাবেল কার। তো ওইখান থেকে আমরা আসলে স্টার্ট করতে চাচ্ছিলাম। তো এই তো বেরিয়ে পড়লাম ট্যাক্সিতে। খুবই সুন্দর রাস্তা, না দেখলে আসলে চোখে না দেখ। তো গাইজ চলে আসলাম রোপওয়ে। তো এখান থেকে আমরা ক্যাবেল কারে উঠবো। তো এখান থেকে ক্যাবেল কারে উঠবো, উঠার যেই সিরিয়াল, তো আমরা সকাল 7:30 8টায় পৌঁছাই এখানে, তাও এত সিরিয়াল। এখানে পার পার্সন পরে হচ্ছে 260 রুপি করে। তো খুবই ভালো, মানে এত ভালো লাগে এখানে উঠলে। তো যাই হোক, দেখতে থাকুন। তো আমরা সিরিয়ালে আছি, সকাল 7:30 থেকেই এত সিরিয়াল, তো বুঝুন যে দুপুর টাইম হলে কি পরিমাণ। তো আমরা সিরিয়ালে দাঁড়ানোর পরে ভাবলাম যে একটু নাস্তা টাস্তা করে নিই। তো নাস্তার জন্য আমরা বের হয়ে গেলাম। তো এখানেই নাস্তা করার জায়গা আছে, তো অনেকগুলো দোকান আছে, এই যে দেখতে পাচ্ছেন অনেক কিছু কেনাকাটার শো পিস আছে, টুপি আছে, মেয়েদের অর্নামেন্টস আছে, তো অনেক কিছুই আসলে পাওয়া যায়। তো ভাবলাম যে আগে একটু নাস্তা টাস্তা করে কিছু কেনাকাটা করে নিই। তো এই তো দেখতে পাচ্ছেন এগুলো বাচ্চাদের টুপি পাওয়া যায় এখানে, মানে অনেক আইটেম, যত পাহাড়ি যত আইটেম আছে, ফ্যান, শোপিস, সুন্দর সুন্দর যত শোপিসগুলো আছে এখানে আসলে আসলে খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন এই রূপের এখানে আসলে। তো এই সামনেই হচ্ছে আমাদের নাস্তা করার জায়গা, মোমোস পাওয়া যায়, ম্যাগি নুডলস, তো এইসবই আসলে পাওয়া যায়। তো যেহেতু অনেক ঠান্ডা সকাল সকাল, তো আমরা প্ল্যান করলাম যে না ম্যাগি নুডলস খাওয়া যায়। তো এই যে সামনের দিকে আগাচ্ছি, এই যে এখানে পাওয়া যায় মোমো, তারপর জুস, তারপর হচ্ছে গিয়ে নুডলস, চকলেট, এগুলো আর কি। এই যে এখানে হচ্ছে মোমো, এই যে ওনারা এই বিক্রি করে। তো এই সাইডে হচ্ছে গিয়ে এই যে আরও টুপি, বেশি কান টুপি, দূরবীন, আরও পাহাড়ি কিছু আইটেম আছে যেগুলো হয়তো বা আমরা চিনিও না, নামও জানি না। তো এরকম বহুত আইটেম পাওয়া যায়। তো আপনারা আসলে অবশ্যই রূপে দার্জিলিং আসলে রূপে এখানে আসলে এই যে দোকানগুলো আছে রিজনেবল প্রাইসে আপনারা অবশ্যই অনেক কিছু পেয়ে যাবেন। তো এই তো নাস্তা করতে বসে গেলাম। এখানে দেওয়া হয়েছিল ম্যাগি নুডলস। আর এই যে আপুটা আসলে মেক করে, তো আপু আসলে খুবই ভালো, আপুর ব্যবহারও খুবই ভালো। তো যাই হোক, উনি বাংলাদেশি, আমাদের এখানে পরিচয় হয়েছে। তো গাইস খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম ভিতরের দিকে। এই তো আমাদের সিরিয়াল। তো এখান থেকে খুবই লম্বা সিরিয়াল, এত সকাল সকাল, এখন বাজতেছে 10টা, তো 10টা থেকে এত সিরিয়াল, চিন্তা করেন দুপুর টাইমে কি পরিমাণ সিরিয়াল পড়ে। তো এই তো আমরা এখন সিরিয়ালে দাঁড়াবো। তো এখান থেকেই আমাদের উঠতে হবে ক্যাবেল কারের দিকে। এই তো আমার পরিচিত কিছু বাংলাদেশি এখানে এসে পরিচয় হয়েছে, তো তারাও আগাচ্ছে, একই সাথে যাচ্ছে। তো এই তো গাইস এখনও লাইনে দাঁড়িয়ে আছি। তো অলরেডি 30-40 মিনিট ধরে দাঁড়িয়ে আছি, হয়তো 12 30-40 মিনিট লাগবে। তো এখন বাজতেছে সকাল 10:30, তো এতেই এত লাইন, তো মানে ভিড় যত টাইম যায়। তো গাইস অবশেষে 1-1.5 ঘন্টা সিরিয়ালের পর উঠে গেলাম আমাদের ক্যাবেল কারে। তো গাইজ আজকের মতো ব্লগ এখানেই শেষ হচ্ছে, দেখা হবে আবার নতুন কোনো ব্লগে। তো এর মধ্যে যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিয়েন।